সুপ্রিয় দর্শক, আজকের ব্লগটা একটু অন্যরকম। আজকের ব্লগ হচ্ছে হিজলি শরীফের মাজার, যেখানে অপরূপ সৌন্দর্য এবং হাজার হাজার মানুষের ভিড় নিয়ে গড়ে উঠেছে হিজলি শরীফ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকের আমি একটা নতুন ঘোরার জায়গায় এসেছি, সেটা হলো মেদিনীপুর হিজলি শরীফ। তো এই হিজলি শরীফ নানা কারণে বিখ্যাত। তো আমরা এই সবে এলাম, একটু ঘুরে ঘাড়ে দেখব এবং এখানে কি কি দেখার জায়গা আছে সেগুলো দেখাবো। সঙ্গে থাকুন আমাদের। তো ভিউয়ার্স, এটা হচ্ছে হিজলি শরীফের মসজিদ দরগা। আর এই যে লাঠিটা দেখা পাচ্ছে, এটা হচ্ছে আশা লাঠি। এর একটা বৈচিত্র্য আছে। এই লাঠিটা কেউ যদি মনে করে যে আমি এটা তুলতে পারবো না, এই আর তুলতে পারবো না, তো সেক্ষেত্রে তার তার নাকি তোলা যাবে না, অসম্ভব হয়ে যাবে। আর কেউ নাকি খাঁটি মনে যদি তুল বলতে <coughs> চেষ্টা করে তো সে আরামসে তুলতে পারবে। এটা হচ্ছে আশা লাঠি বলে। এটা হচ্ছে দরগার গেট, দরগার সামনে। তো ভিউয়ার্স, এটা হিজলি শরীফের ভিতরে, এটা হচ্ছে মসজিদের ভিতরে, এটা একটা দান দান বক্স। হিজলি শরীফের মেন যেটা আকর্ষণীয় জিনিস হচ্ছে আশা বাড়ি। এই আশা বাড়িটা নিয়ে ঘুরছে। তো দর্শক, এখন আমি এই মাজারের ছাদে উঠলাম। তো এখান থেকে মাজারটাকে একটু দেখাবো। দর্শক, মাজারটাকে দেখতে পাচ্ছ, চাবি দেওয়া আছে, নাহলে আমি ভিতরে ঢুকতাম। এটা হচ্ছে সেই দরগা এবং সেই কবরস্থান, যেখানে সবাই এসে চাদর চড়ায়।
এই যে বড় কবরটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে mosondoli saheb এর কবর। এখানে সমস্ত ধর্মের মানুষ আসে, তারা তাদের বাসনা মনস্কামনা সব কিছুর জন্য এই কবরের উপর চাদর চড়ায় এবং প্রার্থনা করে এবং মুসলিমরা তাদের দোয়া করে। তো একজন ভাই এখানে এসছে তার চাদর চড়ানোর জন্য। এখানে আরও অনেকগুলো কবর আছে। mosondoli saheb এর ছেলে, তার স্ত্রী, তার সন্তান সন্ততি সবাইয়ের কবর আছে। এখানে এক একজন ব্যক্তি আসে এবং সমস্ত কবরের উপর চাদর চড়িয়ে যায়।
এই মাজারের আশেপাশে অনেকগুলো দোকান আছে যেগুলোতে চাদর, মোমবাতি, গোলাপ জল সব কিছু পাওয়া যায়। চাইলে আপনারা এখান থেকে কিনে নিতে পারেন, আবার বাড়ি থেকেও নিয়ে যেতে পারেন। তো এই ভাইটা এখান থেকে চাদর এবং গোলাপ জল কিনে নিয়ে গেছিলো এবং কবরের উপরে এক একটা করে চাদর চড়াচ্ছে এবং গোলাপ জল তার উপর ছিটিয়ে দিচ্ছে, তা আপনারা দেখতে পাচ্ছেন। কথিত আছে যারা জলপথে ব্যবসা বাণিজ্য করে, যেমন ট্রলার, নৌকো, তারা এই মাজারে যায় এবং এখানে চাদর চড়ায়, সঙ্গে তাবিজও করে নিয়ে আসে। কারণ শোনা যায় যে আল্লাহ তাআলার বিশেষ কুদরতি প্রভাব ছিল এই mosondoli saheb এর সমুদ্রের উপরে। তো ভিউয়ার্স, এখন নিয়ে যাব একটি পুকুরে। তো এই যে সামনে ব্যারিকেড দেওয়া আছে, এটা হচ্ছে সেই পুকুর। কথিত আছে এই পুকুরে কেউ যদি খাস নিয়েতে স্নান করে, গোসল করে, তার যে শরীরে রোগ জীবাণু আছে সেগুলো নাকি ভালো হয়ে যায়। তো এর বিষয়ে আপনারা এই দরগা শরীফে গেলে জানতে পারবেন। দেখছেন একজন ভাই স্নান করছে। তো ভিউয়ার্স, এটা হচ্ছে মেন দরগা, যে তিনটে গম্বুজ। এই মাজারের ভিতরে আছে বহুদিনের পুরনো একটি মসজিদ। আপনারা চাইলে এখানে এসে নামাজও পড়তে পারেন।
তো এইসব নানান সিন্নি দোকান। তো এই হিজলি শরীফের হিজলি শরীফের ঠিক পাশে হচ্ছে একটা সৌন্দর্যপূর্ণ সমুদ্র সৈকত আছে। তো আমরা হাঁটতে হাঁটতে এই সমুদ্র সৈকতের দিকে যাচ্ছি। এগুলো সব নানান রকম হোটেল।
যে সমস্ত ট্যুরিস্ট ভাইরা এখানে ঘুরতে আসবেন তাদের কেনাকাটা এবং খাওয়া দাওয়ার কোনো সমস্যা নেই, কারণ এখানে আছে দারুণ দারুণ হোটেল, সঙ্গে ভালো ভালো দোকান।
এটা হচ্ছে স্পেশাল সমুদ্র সৈকত, হিজলি শরীফ সমুদ্র সৈকত। হিজলি শরীফের সবথেকে আকর্ষণীয় স্থান হচ্ছে Hijli majar, আর তার সঙ্গে সবথেকে আরও আকর্ষণীয় স্থান হচ্ছে এই যে সমুদ্র সৈকত। এখানে আছে সুন্দর বন জঙ্গল এবং সমুদ্রের অপরূপ ঢেউ। এটা হচ্ছে ঝাউ জঙ্গল। আর ওই যে দূরে দেখা যাচ্ছে অসংখ্য ট্রলার।
আপনারা যারা এই মাজারে আসতে চান অবশ্যই সমুদ্রপথে আসতে পারেন এবং সঙ্গে রাস্তা দিয়েও আসতে পারেন। এখানে যোগাযোগ ব্যবস্থা খুব সুন্দর। তো ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।